তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে এসেছি আমরা টাকি ইকো পার্কে এবং এই পার্কে এমন এমন জিনিস আছে যেটা তোমরা ধারণাই করতে পারবে না। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি আমাদের ভাসলিয়া স্টেশন এবং আমি যাব ভাসলিয়া স্টেশন থেকে হাসনাবাদ লোকালে চেপে যাব টাকি স্টেশনে। তো এটা শিয়ালদার গাড়ি, আমাদের হাসনাবাদ লোকাল না আসা পর্যন্ত আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তো আজকে যাব আমরা টাকি ইকো পার্ক। তো ভিডিওটা দেখতে থাকো আর খুবই এনজয় করো। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি কিন্তু উঠে গেলাম হাসনাবাদ লোকাল এবং এই হাসনাবাদ লোকাল চেপেই আমাকে যেতে হবে টাকি স্টেশন এবং টাকি স্টেশন থেকে আমাকে গাড়ি ধরে যেতে হবে টাকি ইকো পার্কে। তো আপনারা কিভাবে আসবেন সেই অ্যাড্রেসটাও তোমাদেরকে জানিয়ে দিই। তো আজকে আমি আর আমার লিটনদা যাচ্ছি টাকি ইকো পার্ক এবং কিভাবে আসবেন সেটা আগে তোমাদের সর্বপ্রথমে জানিয়ে দিই। তো ফাইনালি গাইস, আমি কিন্তু চলে এসেছি আমাদের মেন যে গন্তব্যস্থল সেটা হচ্ছে টাকি স্টেশন এবং এই টাকি স্টেশনে আপনারা কিভাবে আসবেন এবং এই টাকি ইকো পার্কে আপনারা কিভাবে যাবেন সেটা আপনাদের সর্বপ্রথমে বলে দিই। তো সর্বপ্রথম আপনাদের হাসনাবাদ লোকাল চেপে টাকি স্টেশনে নামতে হবে এবং যারা বনগাঁ কিংবা বারাসাতের দিক থেকে আসবেন তাদেরকে হাসনাবাদ লোকাল ধরে এই টাকি স্টেশনে নামতে হবে। তো ফাইনালি গাইস, আমি কিন্তু টাকি স্টেশনে নেমে পড়লাম এবং আপনারা এই টাকি স্টেশন থেকে নেমে কিছুটা বাইরে বেরিয়ে এসে দেখবেন এখানে প্রচুর পরিমাণে টোটো গাড়ি দাঁড়িয়ে আছে এবং এখানে অনেক পর্যটকরা যেখানে ঘুরতে যাবে সেই টোটো গাড়িদের সঙ্গে কথা বলছে। তো আপনারাও যেখানে যাবেন এখান থেকে টাকি মালদ্বীপ রিসোর্ট থেকে শুরু করে টাকি ইকো পার্ক থেকে শুরু করে অনেক সাইট আছে, তো আপনারা এখান থেকে টোটো গাড়ি ধরে নেবেন। ফাইনালি গাইস, এতক্ষণ অপেক্ষা করার পরে চলে আসলাম আমরা টাকি ইকো পার্ক এবং টাকি স্টেশন থেকে আমরা টোটো গাড়ি রিজার্ভ করে নিয়েছি। পার হেড কুড়ি টাকা ভাড়া নিল এবং এই পার্কে ঢোকার জন্য পার হেড প্রবেশ মূল্য পনেরো টাকা। তো সর্বপ্রথমে ঢুকে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাচ্চাদের খেলনার সুযোগ আছে এবং তাছাড়াও এখানে সুযোগ আছে যে মিনি চিড়িয়াখানাটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মাছের কালেকশান এবং অনেক জীবজন্তু, পাখি থেকে শুরু করে সব ধরনের দেখার জিনিস আছে। তো আমি সর্বপ্রথমে তোমাদের মাছের ইন্ট্রোটা একবার দেখিয়ে দিই। তো এবার আপনাদের দেখাবো যে এখানে কত পরিমাণে যে পাখির কালেকশান আছে সেটা তোমরা নিজে চোখে একবার দেখে নাও।
তো ফাইনালি আমার ফ্রেন্ড, তোমরা সব কিছু দেখলে, এখানে মাছের কালেকশান থেকে শুরু করে প্রচুর পরিমাণে পাখির কালেকশান তোমাদেরকে দেখালাম। এবার আপনাদের দেখাবো পার্কের ইন্ট্রোটা। ফাইনালি গাইস, এটা হচ্ছে সেই জায়গা যেই জায়গায় আপনি আপনার ভালোবাসার মানুষকে নিয়ে ফুল এনজয় করতে পারবেন। আর এগুলো হচ্ছে গেস্ট হাউস এবং এখানে আমার ক্যামেরা করতে নিষিদ্ধ আছে, তবু আমি দেখালাম, কারণ আপনারা যারা আসবেন নিজের ভালোবাসার মানুষকে নিয়ে তাদের জন্য সবথেকে বেস্ট জায়গা হচ্ছে এটি। তো আপনারা যারা আসবেন আর দেরি নয়, চলে আসুন টাকি ইকো পার্কে আর সময় কাটিয়ে যান ভালো একটা সুন্দর মুহূর্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে আগামী ভিডিওতে।